আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মীর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত এক্সক্লুসিভ মডেল টেস্টে। প্রিয় শিক্ষার্থী, স্বপ্নের চাকরিটা হাতের মুঠোয় আনতে হলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, যার এখনই উপযুক্ত সময়। আপনার প্রতিটি ছোট্ট চেষ্টাই প্রতিটি অধ্যবসায়ের একটি মুহূর্ত। একদিন আপনার এই অধ্যবসায়, এই কষ্টগুলোই সাফল্যের গল্প হয়ে উঠবে। মনে রাখবেন, প্রতিকূলতা যে কোনো মুহূর্তেই আসতে পারে, কিন্তু থেমে যাওয়া নয়, এগিয়ে যাওয়াই হচ্ছে আসল কথা। আজকের পরিশ্রম হবে আপনার আগামীকালের বিজয়ের চাবিকাঠি। তাই চলুন আমরা স্বপ্ন দেখি, প্রস্তুতি নেই, কঠোর পরিশ্রম করি এবং জয়ের পথে আরও একটুখানি এগিয়ে যাই। আপনাদের চাকরি জীবনের এই পরিশ্রম কষ্ট অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটুক, আপনাদের প্রত্যেকের একটি করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক। মহান আল্লাহর দরবারে এই শুভকামনা জানিয়ে এবং এই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ইউনিয়ন সমাজকর্মীর আরও একটি গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ মডেল টেস্ট। শুরুতে আমাদের যে প্রশ্নটি যুক্ত হয়েছে, চর্যাপদের পদকর্তা কয়জন? এটি কিন্তু মতভেদ রয়েছে 23, 24, যেহেতু আমাদের অপশনে 24 জন রয়েছে, এটাকে আমরা করব সঠিক উত্তর। নীলদর্পণ নাটকের রচয়িতাকে? নীলদর্পণ নাটকটি রচনা করেছেন দীনবন্ধু মিত্র। গোবিন্দলাল ও রোহিণী ভ্রমর এই চরিত্র তিনটি কোন উপন্যাসের? এই তিনটি মূলত কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র। অভাগা যদ্যপি যায় সাগর শুকিয়ে যায়, নর্মালি আমরা যেটা বলি যে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, এটা প্রবাদটা কার? এটি লিখেছেন মুকুন্দরাম চক্রবর্তী। নিচের কোন জন একাধারে কবি এবং চিত্র পরিচালক ছিলেন? এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে খেয়াল করবেন, আমাদের কাজী নজরুল ইসলাম কিন্তু একজন কবি এবং তার পাশাপাশি তিনি চলচ্চিত্র নির্মাণ করেছেন, তার মানে এটি হবে সঠিক উত্তর। সমকাল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? প্রথম সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। ভাষার কোন রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ বিস্তারিত? ভাষার এক উত্তরটি হবে সাধু রীতিতে। নিচের কোনগুলি উষ্ম বর্ণ? উষ্ম বর্ণ আমরা যদি আমাদের এই ক চ ট ত প বা খ ছ ঠ থ এভাবে যদি বলি, আমাদের তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, আপনারা যখন দেখবেন যে এই সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণ করতে তুলনামূলক বেশি বাতাস, প্রচুর পরিমাণে বাতাস বের করতে হয় এবং গরম বাতাস বের হয়, কিন্তু খেয়াল করে দেখবেন, যদিও কার্বন ডাইঅক্সাইড বের হয়। ওকে, এইগুলোই হচ্ছে আমাদের উষ্ম বর্ণ।
লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? লুঙ্গি, ফঙ্গি এগুলো মূলত বর্মী শব্দ। অশ্রু শব্দের প্রতিশব্দ কোনটি? অশ্রু শব্দের প্রতিশব্দ হবে চোখের জল বা লোর। কোনটি স্ত্রীবাচক? আচ্ছা, নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ। আমি বলেছি যে নিত্য স্ত্রীবাচক যদি হয় এটি শুধুমাত্র আমাদের ম্যাডামদের জন্য প্রযোজ্য হবে। আর প্রদত্ত অপশনগুলোর মধ্যে সতীন কথাটা কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়, আর এটি হবে নিত্য স্ত্রীবাচক শব্দ। ঝনঝন করে গ্লাসটি ভেঙে গেল। আচ্ছা, এখানে কাঁচের গ্লাসটি ভেঙে গেলে অবশ্যই ঝনঝন শব্দ হবে, আর এটি হবে একটি ধনাত্মক অব্যয়। নিজন্ত শব্দের, আচ্ছা এখানে নিজন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ চেয়েতে এখানে নিচ অন্ত জ কিন্তু হবে না, চ ব্যবহার করতে হবে। তাহলে নিচ যুক্ত অন্ত যেটি ঘ নাম্বার অপশনে রয়েছে। হে কলম উদ্ধত হইও না, নত হও, নত হতে শেখো, এই অংশটুকু কে লিখেছে? এই অংশটুকু রফিক আজাদ লিখেছেন। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? আমাদের এখানে খুব ভালো করে প্রত্যয় যুক্ত হলে কখন পাঠ যুক্ত নক বা অক, তাহলে এখানে কিন্তু প্রত্যয় যুক্ত হয়েছে, তার মানে এটি হবে আমাদের সঠিক উত্তর। যাহা অধ্যয়ন করা হয়েছে এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কোনটি হবে? প্রিয় শিক্ষার্থী, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনাদের জন্য একটা এসডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন, জান্নাতি খুলনা থেকে, ইতি ঠাকুরগাঁও থেকে, তহুরা খুলনা থেকে, নাহিদা আক্তার নারায়ণগঞ্জ থেকে, এছাড়া সুরাইয়া নাটোর থেকে যুক্ত রয়েছেন, নাজমা কক্সবাজার থেকে, তামিম ভেড়ামারা কুষ্টিয়া থেকে, কবির আহমেদ ঢাকা থেকে, টাঙ্গাইল থেকে মনির, হবিগঞ্জ থেকে রয়েছেন তামান্না, পাবনা থেকে শান্তি খাতুন, কিশোরগঞ্জ থেকে মন্নিধর, প্রেমা সুলতানা মাগুরা থেকে, পরেশচন্দ্র গাজীপুর থেকে, মিষ্টি খাতুন গাইবান্ধা থেকে। এছাড়াও যুক্ত রয়েছেন ভেড়ামারা থেকে জনি, পটুয়াখালী থেকে নাজমা খাতুন, অমিত হালদার রয়েছেন সাতক্ষীরা থেকে, রাফিয়া রাফা কিশোরগঞ্জ থেকে। এবং সর্বশেষ একজন শিক্ষার্থী কমেন্ট করেছেন যে স্যার আপনার পাঠানো শিটটি হাতে পেয়েছি, আশা করছি খুবই ভালোভাবে পড়তে পারবো। অবশ্যই আপনারা যারা আমাদের এই 19তম নিবন্ধনের শিটটি অর্ডার করেছেন সবাইকেই পাঠানো হয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই শিটগুলো সংগ্রহ করেন নাই অবশ্যই আমাদের বিস্তারিত ডেসক্রিপশন এবং স্লাইডে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আপনাদের 19তম শিক্ষক নিবন্ধন অগ্রিম প্রস্তুতির জন্য আমাদের শিটটি সংগ্রহ করে শতভাগ নিশ্চয়তা আমরা দিতে পারছি, আমাদের শিট পড়ে আপনি প্রিলিমিনারি পাশ করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন যেটা আমাদের 17 নম্বর রয়েছে, নিচের কোনটি নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ? একটুখানি ক্লিয়ার হতে হবে, বিষয়টা বুঝবেন যে নাইট্রোজেনের সাথে আমরা যখনই বলি ইউরিয়াকে যুক্ত করি, এটা আমাদের সেন্সে একদম ক্লিয়ার কাট বসে গেছে। এখানে কথা নাইট্রোজেন এর সাথে ইউরিয়া সম্পর্ক রয়েছে, কিন্তু প্রশ্নটা কি চেয়েছে?
নিচের কোনটি নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ? নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ আমাদের মূত্র বা প্রস্রাবের সাথে যেটা বের হয়ে যায় এটা কিন্তু নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ, যার সাথে ইউরিয়া যুক্ত থাকে। তাহলে এখানে বজ্র পদার্থ যেহেতু উল্লেখ রয়েছে, অবশ্যই এখানে মূত্র কিন্তু আমাদের উল্লেখ করতে হবে সঠিক উত্তর হিসেবে। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদের নাম কি? এটি হবে লাইকেন। বন্ধ্যাত্ব নিবারক ভিটামিন কোনটি? এটা আমাদের ম্যাডামদের জন্য সত্যিই অনেক বড় ধরনের একটা হতাশার একটা বিষয়। তবে এখানে বন্ধ্যাত্ব নিবারক ভিটামিন হলো ভিটামিন ই। তবে বর্তমানে আধুনিক অনেক কিছুই হয়েছে, খুব সহজে এখন কিন্তু এই সকল সমস্যার সমাধান হয় আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে একটা অনেক বড় নিয়ামত। কাঠের আগুন থেকে যে তাপ বিকিরণ হয়, আচ্ছা কাঠের তাপ থেকে যখন আলো তাপ বিকিরণ হয় এটা হচ্ছে অবলোহিত রশ্মি হিসেবে। নিচের কোন সমীকরণটি সঠিক? অর্থাৎ আমাদের কোন কোন রং মিলে অন্য কোন নতুন রং তৈরি হয়। তাহলে লাল, আকাশি এবং সবুজ যদি মিলানো হয় তাহলে সেটি হবে সাদা। এরপরে রয়েছে যে সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম যদি আমরা বলি তাহলে হবে এটি সোডিয়াম স্টিয়ারেট। রাস্তা ও ছাদের আবরণ হিসেবে ব্যবহৃত পিচ কোথা থেকে তৈরি করা হয় বা কোথা থেকে তৈরি হয়? এটি হবে পেট্রোলিয়ামের অবশিষ্টাংশ। বাংলা কম্পিউটারের নাম, আচ্ছা বাংলা কম্পিউটারের কোনটি ফন্ট? এটি প্রশ্নটা একটু মানে যে এলোমেলো হয়েছে, যে কম্পিউটারে বাংলা লিখতে গেলে কোন ফন্ট ব্যবহার করা হয়, এটা মূলত হবে সুতনি। সম্প্রতি বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী মানবদেহের জিনতত্ত্বের সংকেত আবিষ্কার করায় 26 জুনকে কি নামে অভিহিত করা হয়? যেহেতু জিনতত্ত্ব তাই এটাকে জি ডে বলা হয়। গণিত অংশের শুরুতে একটুখানি ভালো করে খেয়াল করবেন, Rafiq saw dash digging in his garden. তাহলে যেহেতু এখানে অলরেডি স আছেই, অতিরিক্ত ওয়াজ যুক্ত করার প্রয়োজন হবে না। তাহলে Rafiq saw Mister Ali digging in his garden. I saw the tree dash down. তাহলে আমি দেখলাম বা আমি দেখেছিলাম গাছটি পড়ে গেছে বা পড়ে আছে। তাহলে I saw the tree falling down, এটাই হবে সঠিক উত্তর। ডায়মন্ডস কাটস ডায়মন্ডস, আমরা যেটা বলি মানিকে মানিক চিনে, পরের রং লাইনটা বলা যাবে না। Okay, choose the best answer. এখানে আমাদের চারটি অপশন রয়েছে। এখানে বলছে every Bangladesh ought to love his country, যেটা বলা হয়েছে প্রত্যেক বাঙালিকে দেশকে ভালোবাসা উচিত। শুধু বাঙালি না, প্রত্যেক দেশের নাগরিককে তার দেশের প্রতি যথাসাধ্য শ্রদ্ধা, ভালোবাসা এবং আইন মেনে চলা উচিত এবং এটা বাধ্য। এখানে আমরা বলবো যে এভরি ম্যান বা every Bangladeshi ought to love his country, এটা করব সঠিক উত্তর।
The cow feeds dash grass and oil cake. Oil cake বলতে কি বোঝানো হয় আপনারা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কিন্তু অ্যান্সারটা করে যাবেন। এই অয়েল কেক কিন্তু আমরা সার হিসেবেও ব্যবহার করতে পারি আমাদের জমিতে, আবার গরুর খাবার হিসেবেও ব্যবহার করতে পারি। অবশ্যই এই অয়েল কেকের বাংলাটা আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে খেয়ে বেঁচে থাকার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? অন, তাই না? যে অন লিফ। তাহলে এখানে হবে the cow feeds on grass and oil cake. Okay, তাহলে অনটা হবে এখানে সঠিক উত্তর। Select the correct sentence. আমাদের এখানে she could বা she would know how to swim, মানে সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়। তাহলে এখানে হবে, যদি এরকমটা থাকতো she knows how to swim, এটা হতে পারে। যেহেতু আমাদের এখানে নিউ রয়েছে তাহলে এটা অ্যান্সার হবে she knew how to swim. Which one is the correct one? এখানে বলেছে I am happy to see you, আমি তোমাকে দেখে খুবই খুশি হলাম, তার মানে প্রথমটাই হবে সঠিক উত্তর। He has gone to dogs. Dogs থাকলে এই জাতীয় ট্রান্সলেশনের একটা একদম যে গোপন যে বিষয়টা সেটা একটু আমি বলে দিই যে he has gone to dogs বা এই ধরনের ট্রান্সলেশনের ক্ষেত্রে এই যে ডগস রয়েছে তার মানে কুকুরের সাথে কোনো সম্পৃক্ততা থাকবে না। যেমন আবার বেশ কিছু রয়েছে যেটাই থাকুক না কেন সেটার সাথে তার তাত্ত্বিক অর্থের সাথে আক্ষরিক অর্থের কোনোই মিল থাকে না। তাহলে এখানে কুকুর ছাড়া যেটা আছে সেটাই রাইট অ্যান্সার, এটাই মনে করলেই তো হয়, তাই না? সে গোল্লায় গেছে। আইবিডেম, আইবিডেম মিনস মানে একই স্থান বা একই জায়গা, তার মানে in the same place. Correct spelling যদি বলে মানে মিসেলনিয়াস, তাহলে এখানে মিস বানান করবেন প্রথমে MIS, sell বানান করবেন যেটা আমরা মোবাইলের ক্ষেত্রে ব্যবহার করি CELL, তারপরে NN মানে অর্থাৎ N, তারপরে EOUS অর্থাৎ খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। Vice is a violation of, vice is a violation of a moral law. এবার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসাতে হবে। You can win dash practice, তুমি জয়ী হতে পারো কিভাবে? তোমাকে প্রচুর পরিমাণে অনুশীলন করতে হবে, তাহলে by practice. Some birds dash robins and cardinals spend the winter the north, তাহলে এখানে হবে some bird such as robins and cardinals, তাহলে এখানে সাচ অ্যাজ দিলে আমাদের এই সেন্টেন্সটি ফিল আপ হবে। Who is the author of India wins freedom? এই ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটির লেখক এটা হচ্ছে Abul Kalam Azad. A pilgrim is a person who undertakes a journey to a, এখানে জার্নি টু এ হলি প্লেসটাই সর্বত্র গ্রহণযোগ্য answer. Who is the poet of Victorian age? যদিও এখান থেকে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন হওয়াটা খুবই টাফ, তারপরে হয়তোবা দুই একটা আমাদের যুক্ত করা হয়েছে।
তাহলে এখানে সঠিক উত্তরটি হবে আমাদের রবার্ট ব্রয়িং। এবার আমাদের গণিত অংশ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলে মনে করি, আর অবশ্যই আপনাদের পছন্দের, আপনাদের জন্য সহজে বোঝার জন্য আমরা যে সুপার টেকনিকগুলো ব্যবহার করছি অবশ্যই এগুলো বেশি বেশি আপনাকে কিন্তু বাসায় অনুশীলন করতে হবে। তাহলে আমরা শুরু করি আমাদের গণিত অংশ। শুরুতে আমাদের কি রয়েছে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? 74 বছর। ওকে, তাহলে 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? 7:2। তাহলে প্রথমে আমরা এখান থেকে 74 বিয়োগ 20 করে নিব, কত হলো? 54। কেন 20 বিয়োগ করলাম? কারণ তারা দুইজন রয়েছে এবং 10 বছর পূর্বেরটা বের করতে হবে। তাহলে আমাদের অনুপাত দুটির যোগফল কত? 7 2 9, 9 দিয়ে আমরা 54কে ভাগ করবো, তাহলে কত হলো? 6 নং 54। তাহলে এবারে 6 গুণন 7, 6 7 42, এটা হচ্ছে পিতার বয়স, এবং 6 গুণন 2, 6 দুগুণে 12 হলো পুত্রের বয়স। এবারে বলছে যে 10 বছর পরের বয়স কত। এখন চিন্তা করুন এই বয়সটা কখনকার? এই যে 20 কিন্তু বিয়োগ করছি মানে 10 বছর আগের। আমাদের এখানে বলা আছে 10 বছর পরের, তার মানে এর সাথে 10 যোগ করলে বর্তমান হবে, তার সাথে আরও 10 যোগ করলে 10 বছর পরের হিসাব হবে। বুঝতে পারছেন নিশ্চয়ই? এই জন্য আমরা সরাসরি এখানে আমরা 20 যোগ করে নেব। আর 20 যদি আমরা যোগ করি তাহলে পিতার বয়স হবে কত? 62, আর পুত্রের বয়স হবে 32। ওকে, এই যে আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে এখানে 62:32, এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। আমরা এখন দেখব এখানে আছে কিনা। এখানে আমাদের 62 নেই, বাট 31 16 রয়েছে। তাহলে 62 32কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 31 16 এটি পেয়ে যাব। তার মানে সঠিক উত্তরটি এটি। কলার দাম 50% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা 2টি কলা বেশি পাওয়া যায়। বর্তমান 45টি কলার মূল্য কত? 45টি বের করার পূর্বে আমাদের একটি কলার দাম বের করতে হবে। তাহলে 50% কমে যাওয়ায় তার মানে কি 100 টাকায় কমেছে কত? 50 টাকা। এটুকু তো বুঝেছেন। তাহলে 1 টাকায় কমছে কত? 50-এর 100। এবার আমাদের কত টাকায়? 12 টাকার হিসাবটা বের করতে হবে। তাহলে 12 টাকায় কমছে কত? 50 গুণন 12 ভাগ 100। আমরা 0 0 কেটে দিব, 5 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 6। তাহলে 12টি কলার মূল্য কত? 6 টাকা। সরি, এখানে 12টি কলার মূল্য না, 12 টাকায় পাওয়া যায় 6টি কলা। তাহলে এই 6টি কলা, এখানে আমরা টি লিখি, এই 6টি কলা আমাদের এখানে বলা আছে কি পূর্বাপেক্ষা আবার 2টি কলা বেশি পাওয়া যায়।
ও সরি, আমরা তো প্রথম ধাপেই আছি, এটাও টাকা হবে। তাহলে 12 টাকায় কমেছে কত? 6 টাকা। আর এই 6 টাকাটাই হচ্ছে দুইটি কলার মূল্য। বুঝাতে পারছি? এই যে দুইটা আমাদের পূর্বাপেক্ষা কলা বেশি পাওয়া যায়, তাহলে দুইটি কলার দাম কত? 6 টাকা। তাহলে একটির দাম কত হবে? 6-এর 2। এবারে আমাদের কতটা বলছে? 45টি কলার দাম কত? তাহলে এখানে 45 গুণন 6 ভাগ 2। আমরা সরাসরি 2 দিয়ে 2টাকে কাটে 3, 3 দিয়ে 45কে কাটলে কত হবে? 3 5 15 আর 5 হাতে 1, 3 4 12 আর 1 13, 135। তাহলে এখানে 135 টাকাটা হবে আমাদের সঠিক উত্তর। এরপর আমাদের যেটা বলেছে, কোনো আসল টাকার 5 বছরের মুনাফা আসলের 4 ভাগের 1 ভাগ হলে মুনাফার হার কত? আচ্ছা, কোনো আসল আমরা ধরলাম 100 টাকা, তাহলে এই আসল টাকার 5 বছরের মুনাফা আসলের 4 ভাগের 1 ভাগ, তাহলে 100-র 4 ভাগের 1 ভাগ কত? 25 টাকা। তাহলে এখন বলেন তো মুনাফার হার কত? তাহলে 100 টাকায় যদি 25 টাকা হয় 5 বছরে, তাহলে এক বছরে কত? 5 টাকা নয়, 5 5 25, তার মানে শতকরা 5 টাকা। আর শতকরা 5 টাকা যেটা সেটাই তো 5%, তার মানে এখানে হলো 5%। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। ওকে, এবারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমাদের রয়েছে, একটি বর্গাকার মাঠের পরিসীমা 96 মিটার। তাহলে পরিসীমা মানেই কি? যেহেতু বর্গাকার কথা বলা আছে, 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে পরিসীমার সূত্র। তার বাহিরে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে রাস্তা কিন্তু চারিদিকে থাকে, একদিকে না। চারিদিকে থাকলে কি দৈর্ঘ্য দুইবার, প্রস্থ দুইবার। যেহেতু বর্গাকার সব দিকেও সমান থাকবে, তারপরে দৈর্ঘ্য প্রস্থটা মাথায় রাখতে হবে। তাহলে রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য কত? তাহলে কত আছে? 96। তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে 96কে আমরা 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়? 24 হয়। এটা কিসের? এটা এক বাহুর দৈর্ঘ্য। তাহলে যেহেতু চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে, তাহলে দৈর্ঘ্য দুইবার প্রস্থ দুইবার আছে, তার মানে 3 3 6, এর সাথে আমরা 6 যোগ করব, তাহলে কত হলো? 30। এবারে কিন্তু আমরা রাস্তা সহ যে আমাদের বর্গাকার ক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে 30 গুণন 30 করলে কত হচ্ছে? 900 হচ্ছে। এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, 96 আমাদের পরিসীমা দেওয়া ছিল, বর্গাকার এক বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে 4 দ্বারা ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য বের হবে। এরপরে যেহেতু চারিদিকে 3 মিটার করে আছে, দৈর্ঘ্য দুইবার আছে, প্রস্থ দুইবার আছে, এই জন্য আমরা 3 3 6 এখানে যোগ করে দিলাম, যাতে এক বাহুর দৈর্ঘ্যটা আমরা বের করতে পারি। তাহলে 30, তাহলে 30 30 যদি আমরা এখন গুণ করি তাহলে কত হলো? 900 হলো। আর 900 বর্গমিটারটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এ কোণ এবং বি কোণ যদি পরস্পর সম্পূরক কোণ হয়, ভালো করে বুঝবেন, এ কোণ এবং বি কোণ পরস্পর সম্পূরক কোণ। আমার ক্লাস যারা নিয়মিত করেন তাহলে এতক্ষণে অঙ্কটা সলভ করতে পেরেছেন, কারণ আমি বলেছি সম্পূরকের সাথে সম্পর্ক 180 ডিগ্রি, পূরক কোণের সাথে সম্পর্ক 90 ডিগ্রি। তাহলে এ কোণ যদি 115 হয় তাহলে 180 থেকে 115 বিয়োগ করেন, বাকি যেটা হবে সেটি কি? সেটি হচ্ছে বি কোণের মান। তার মানে এখানে 65 ডিগ্রিটা হবে সঠিক উত্তর। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে অতিভুজের মান কত হবে? তাহলে সমকোণী ত্রিভুজের সর্বনিম্ন যে বাহুগুলোর রেশিও তা হচ্ছে 3, 4, 5। তাহলে এখানে কি হবে? 3 4 হলে অতিভুজের মানটা হবে 5। যদি আপনারা সেটাও না পারেন তাহলে 3 স্কোয়ার 4 স্কোয়ার করবেন, 3 তিরিকে 9, 4 4 16, 16 আর 9 যোগ করলে আমাদের কত হয়? 25 হয়। আর 25কে যদি আমরা রুট ওভার করি তাহলে কত হবে? 5 সেন্টিমিটার হবে। 48 নম্বরটা এটার প্রয়োজন নেই, এই ধরনের অঙ্ক আসবে না। তারপরেও যদি হয় তাহলে এখানে আপনারা ধরবেন যে f of x equal to 1 হলে এফ অফ এইচ হবে 1। লাহোর প্রস্তাবের ভিত্তিতে 6 দফা দাবি রচিত হয়, এটা আমরা সবাই জানি। সুতরাং এখানে সহজে ভুল যাতে না হয় এই জন্য প্রশ্নটা যুক্ত করা হয়েছে যে কোন প্রস্তাবের ভিত্তিতে 6 দফা দাবি রচিত হয়, এটি হবে লাহোর প্রস্তাব। খানজাহান আলী সেতু কোন নদীর উপর নির্মিত? এটি হলো রূপসা নদীর উপর নির্মিত। প্রিয় শিক্ষার্থী, ঠান্ডা লাগার কারণে প্রচুর পরিমাণে কিন্তু আমার কথাটাও কেমন জানি পরিবর্তন হয়ে গেছে। আবার একটুখানি মাফ চেয়ে নিচ্ছি, হয়তোবা কথাগুলো একটু অন্যরকম শোনাতে পারে। তারপর আপনাদের নিয়মিত ক্লাস দেওয়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা যত পারি চেষ্টা করি আপনাদের ক্লাসগুলো দেওয়ার জন্য। আর আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের যাত্রায় আমরা সঙ্গী হব, আপনাকে বিজয়ী করিয়েই ছাড়ব ইনশাআল্লাহ। আরব দেশগুলোর মধ্যে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? এটি হবে ইরাক। সংবিধানের কত ধারা মোতাবেক সংসদ সদস্যগণ বাংলাদেশি রাষ্ট্রপতি নির্বাচিত করার বিধান রয়েছে? তাহলে এটি হবে 48-এর 1 ধারা অনুযায়ী। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? এটি বর্তমানে ছিটমহল নেই, তবে দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। গণপরিষদের প্রথম অধিবেশন বসে কবে? গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল 1972 সালে 10 এপ্রিল। সাঙ্গু গ্যাসক্ষেত্র গ্যাস উত্তোলন করে কোন কোম্পানি? সাঙ্গু গ্যাসক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন করে কেয়ার্ন এনার্জি। বাংলাদেশে সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করা হয়েছে ঝিলংঝাতে।
বাংলাদেশে এ পর্যন্ত সামরিক শাসন আইন জারি করা হয়েছে কতবার? এ পর্যন্ত এখনো পর্যন্ত যদি বলা হয় 3বার সামরিক আইন জারি করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের স্থপতির নাম কি? তিনি হচ্ছেন লারোস। আচ্ছা, এখানে থার্ড টার্মিনালের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হবে। থার্ড টার্মিনাল সম্পর্কে একটুখানি প্রশ্নগুলো নোট করে নেবেন। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? এখানে সঠিক উত্তরটি হবে ইউরিয়া। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায়? জনি এবং তামিম, আপনাদের বলছি, এই প্রশ্নের উত্তরটা মনে হয় দেওয়ার প্রয়োজন নাই আপনাদের ক্ষেত্রে। হ্যাঁ, এটা হলো ভেড়ামারার কুষ্টিয়া। জাতীয় আর্কাইভস ভবন কোথায়? জাতীয় আর্কাইভস ভবন অবস্থিত ঢাকা, বিজয় সরণি বা পার হয়ে যেটি বলা হয় আগারগাঁও। বর্তমান বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্রটি কোথায় অবস্থিত বা স্থাপন করা হয়েছে? এটা সঠিক উত্তর হবে সিলেটে। বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশ কমনওয়েলথের 32তম সদস্য। দেশের একমাত্র মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটি বগুড়ার যারা স্টুডেন্ট রয়েছে তারা নিশ্চয়ই জানবেন, এটা বগুড়ার শিবগঞ্জ থানায় অবস্থিত। ক্যাম্প ডেভিড চুক্তির প্রথম উদ্যোক্তা কে ছিলেন বা প্রধান উদ্যোক্তা কে ছিলেন? ক্যাম্প ডেভিড চুক্তির সাথে সম্পর্কিত জিমি কার্টার। জাপান ও পীত সাগরের মধ্যে অবস্থিত কোনটি? জাপান ও পীত সাগরের মধ্যে অবস্থিত কোরীয় উপদ্বীপ। গ্রিক ও তুর্কি সাইপ্রিয়টে বিভক্তিকারী রেখার নাম কি? এই গ্রিক ও তুর্কি সাইপ্রিয়টিকে বিভক্তকারী রেখার নাম হচ্ছে গ্রিন লাইন। তাহলে এখানে সঠিক উত্তর করবো আমরা গ্রিন লাইন। বিশ্বব্যাংকের কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আচ্ছা, সফট লোন উইন্ডোর ক্ষেত্রে আমরা একটু হার্ড ক্ষেত্রে বলি যে প্রিয় শিক্ষার্থী, 19তম নিবন্ধনের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা হার্ড কপি অর্থাৎ প্রিন্ট কপি আমরা সুন্দর আকারে একটা বই বা শিট আকারে আমরা কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি। ইতিমধ্যে আমাদের প্রায় 70 কপি সেল হয়েছে, অনেকেই আমাদের অর্ডার করেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশন এবং স্লাইডে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের শিটটি সংগ্রহ করবেন। যেহেতু এটি প্রিলিমিনারির জন্য আমরা আশা করি এবং আমরা আশাবাদী অবশ্যই আমাদের এই শিটটি পড়লেই আপনার প্রিলিমিনারি পাস হবে ইনশাআল্লাহ। সুতরাং দেরি নয়, অত্যন্ত দ্রুত আমাদের শিটটি সংগ্রহ করে নেবেন। তবে সফট লোন যেটা বললাম যে আমাদের সফট কপি অর্থাৎ পিডিএফ কপি কিন্তু নিবন্ধনের ক্ষেত্রে দেওয়া হচ্ছে না। তাহলে আমরা প্রশ্নে ফিরে আসি, বিশ্বব্যাংকের যে অঙ্গ সংগঠনের সফট লোন উইন্ডো নামে পরিচিত সেটি হচ্ছে আইডিএ। ক্যাম্প নামা কোন দেশের কারাগার? ক্যাম্প নামা এটা যদি বলা হয় তাহলে এটা হবে ইরাকের একটি কারাগারের নাম। আন্তর্জাতিক আদালত কজন বিচারপতি নিয়ে গঠিত হয়? আন্তর্জাতিক আদালত মোট 15 জন বিচারপতি নিয়ে গঠিত হয়। ওআইসি প্রতিষ্ঠিত হয় কত সালে? ওআইসি প্রতিষ্ঠিত হয়েছিল 1969 সালে। তবে এটার সাথে অনেকে সার্ক গুলিয়ে ফেলে যে ওআইসি 1985, না, ওআইসি আর সার্ক আলাদা জিনিস। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? আরব লীগের অন্তর্ভুক্ত নয় যে দেশটি, সেটি হলো ইরান, কারণ ইরান আরবীয় দেশ নয়। আরবীয় দেশ হতে হলে একটা ছোট্ট একটা শর্ত রয়েছে যে সেই দেশের জাতীয় ভাষাটা আরবি হতে হবে, কিন্তু ইরানের ভাষা কিন্তু ফার্সি, সুতরাং এটি আরব লীগের অন্তর্ভুক্ত হতে পারবে না। নিচের কোনটি বলকান রাষ্ট্র নয়? বলকান রাষ্ট্রের নিচে আপনারা নিশ্চয়ই কোনো না কোনো সূত্র ব্যবহার করেন। এর পাশাপাশি আবার বাল্টিক রাষ্ট্র রয়েছে বা বিভিন্ন যেগুলো রয়েছে, এগুলো ভালোভাবে কিন্তু আপনাদের সূত্র অনুযায়ী ব্যবহার করবেন, তবে বিস্তারিত আগে ভালোভাবে পড়বেন, তারপরে মনে রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা এখানে বলবো যে পোল্যান্ড এটি কিন্তু বলকান রাষ্ট্র নয়, আলবেনিয়া, গ্রিস, রোমানিয়া এগুলো বলকান রাষ্ট্র। এখানে পোল্যান্ডটাকে আমরা সঠিক উত্তর করলাম। এরপরে জাতিসংঘের প্রথম মহিলা উপমহাসচিবকে, প্রথম মহিলা উপমহাসচিব যদি বলা হয় তিনি হবেন লুইজি ফ্রেজেট। এবং সর্বশেষ যেটি রয়েছে, আইবিএম কোম্পানিকে কি বলা হয়? এটি আইসিটি থেকে একটি প্রশ্ন। আইবিএম কোম্পানিকে বলা হয় বিগ ব্লু। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত এক্সক্লুসিভ মডেল টেস্টের ক্লাসে, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে আমাদের ক্লাসটির পরিসমাপ্তি করছি। পরিশেষে একটি কথা না বললেই নয়, বর্তমানে উত্তরবঙ্গ সহ সারা দেশেই কিছুটা হলেও শীত জেঁকে বসছে। আমরা জানি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটুখানি সহানুভূতি কি সে পেতে পারে না? এই কবিতার এই অংশটুকুকে ধারণ করে আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থানটুকুতে আমাদের ছিন্নমূল মানুষদের শীতের কাপড়, গরম কাপড় দিয়ে যাতে আমরা সহায়তা করতে পারি, এই শুভকামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী, পরিশেষে একটি কথা না বললেই নয়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটুখানি সহানুভূতি কি সে পেতে পারে না? এই ধারণাকে ধারণ করে আসুন আমরা যে যে অবস্থায় রয়েছি সেই অবস্থান থেকে আমরা ছিন্নমূল মানুষদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করি। বর্তমান শীতের সময় শীতের কাপড় নিয়ে আমরা ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াবো এবং তাদের সামান্যতম হলেও উপকারে আসব, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ।